আমি আজকে দোকানে মাংস রান্না করব। তো এটা হুট করে হঠাৎ সিদ্ধান্ত করা হলো। তো এখানে আমরা মাংস নিয়েছি, খাসির মাংস। তো এখানে আর রান্না কিসে করব, এই যে আমি চা বানানো ডাবুটার মধ্যেই করব, কারণ এটা আমাদের বাড়ি নয়, দোকান। তাই এখানে কড়াই, হাঁড়ি কড়াই এগুলোর অভাব আছে। তো এই মাংসটা নিয়ে বাড়ি নিয়ে গেলে মানে অনেক সময় লাগবে আর দেরি, মানে তো মাংসটা নষ্ট হতে পারে। যার জন্য করলাম কি এখানেই রান্না করব। তো কিসে রান্না করছি, এটাতে রান্না করব। আলু আমি ভেজে নিয়েছি অলরেডি, এখানে দুটো আলু দিব, আলুটা ভেজে নেওয়া আছে। তারপর হচ্ছে এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম, বাড়ির মতো হবে না। এখানে জিরা বাটা বলতে আমি দিবই না। এখানে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। এখানে কাঁচা লঙ্কা রাখছি, এটা আমি পরে দিব একটু পরে। আর এখানে মশলা বলতে আমি এগুলো মশলা দিয়ে, এটা যেমন গরম মশলা আছে, এটা মিট মশলা, এটা লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে কাঁচা লঙ্কাও দিব। আর এখানে আদা করা আছে, আদা বাটা, তো গ্লাসের মধ্যে করেছি। যাই হোক, তো এখন আমি এটাকে শুরু করি। এটা আমি এখন কষে নিব। পরিমাণ মতো তেল দিলাম। তো এখানে রান্না করা মানে একটা নতুন করে সংসার করা, যার জন্য সব কিছু আনা হলো। বাড়িতে সব কিছু আছে, এখানে আবার এক্সট্রা এক্সট্রা নেওয়া হলো। যাক, এগুলো তো কাজেই লাগবে, তাই না? বাড়িতে তো লাগবেই। তো এখানেই রান্না করব আর বাড়িতেও নিয়ে যাব, সকলে মিলে খাবো আমরা। এখানে লবণ আনা হলো, তো আমি পরিমাণ মতো লবণ। তো পরে মাংসটা একদম হয়ে যাবে তখন দেখাবো। আর এখন আমি কষে অলরেডি মাংসটাকে বসিয়ে দিব এই ডাবুটার মধ্যে, চা বানানো ডাবুটার মধ্যে। তো কষতে হবে ভালো করে, এটা কষার মাধ্যমে মাংসটা টেস্ট হবে। আর টেস্ট কীরকম হবে জানি না, কারণ আমি বাটা মশলা ছাড়া রান্না করি না খাসির মাংস। এখানে তো বাটা মশলা আজকে পড়ছে না, আজকে সব গুঁড়ো মশলাই পড়ছে, এগুলোই পড়বে আজকে। দেখি আজকে খেয়ে এগুলো দিয়ে কীরকম লাগে। আমার মাংস আধ হওয়া হয়ে আসলো, এখনও তেমনভাবে মশলাটা দেই নাই, মানে এখনও গুঁড়া মশলাগুলো দেই নাই, কষতেছি। মশলাটা যদি আগে দিয়ে দেই তাহলে ডাবুতে বলে দিয়েছিলাম তো।
আর রান্নাটা কিসে করছো? চায়ের ইয়া বলেছো?
হ্যাঁ,
হুম, ঠিক আছে। চলো।
তো দেখতে দেখতে বন্ধুরা এখানে আধ হওয়ার মতো হয়ে গেল। আর দেখেন কি সুন্দর কালার এসেছে। আর এদিকে বাইরের কথাবার্তা মানে আসছে, কারণ এটা দোকান বলে। যাই হোক, মানে পুরোপুরি ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম অলরেডি। তো এখানে যে সুন্দর কালারটা এসেছে, খুব সুন্দর কিন্তু। তো সকলকে জানাই ধন্যবাদ।